আমরা এখন ভিডিও করতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আর্টিলারি রাস্তায় গাড়ি চালাচ্ছি নতুন ছাত্রী নিয়ে। দেখেন আমরা আর্মি ক্যান্টনমেন্ট, আর এটা হলো বিজিবি ক্যান্টনমেন্ট। না বলি না বলি ভিডিওটা এমনি করি, রাস্তার ভিডিওটা আপনারে করতেছি না।
না, আমার ফেস পিছনে নেই।
না না আপনার ফেজ নেই, আপনি সাইড নিছি,
হ্যাঁ,
ফেজ নেওয়া দরকার না, ফেজ তো অসুবিধা নেই।
আমি আমার নিজের ইয়েতেই আমার ফেস দেই না।
এই যে আর্মির ক্যান্টনমেন্ট আপনি দেখছি, তো আপনার তো ফেজই নেই। আর এটা হলো আর্টিলারি, এই বিজিবি ক্যান্টনমেন্ট, ডান সাইড আর বাম সাইড কাটেন। হ্যাঁ কাটেন বামে, বামে কাটেন, কাটতে দেখাই। এই বামে হালকা সোজা করেন, বামে বামে, হ্যাঁ সোজা করেন ডাইনে। হ্যাঁ
আপনার করা শেষের পরে আবার আমাকে আমার মোবাইল দিয়ে আমাকে করে দিবেন।
আমি তো এমনি করতেছি না, জাস্ট এমনি কোনো সাউন্ড দিচ্ছি না তো।
না না, বলছি আপনার করা শেষ হলে আমার মোবাইল দিয়ে আপনি আমাকে করে দিবেন ভিডিও। পিছনে বসলে ভিডিও সুন্দর আসে না, আশেপাশে কিছু দেখা যায় না ক্লিয়ার ভাবে।
আমাদের সাইডে হলো মজিব ব্যাটারি, ডাইনে কাটেন, ডাইনে ডাইন সাইডে Mujib battery, artillery, B G B cantonment, army cantonment, Mujib ব্যাটারির মাঝ মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা এখন বিশ্ব রোডে প্রবেশ করতেছি। কত সুন্দর রাস্তা, কাটেন বামে।